তা আমরা কি চুপচাপ বসে থাকবো?
5ই আগস্টের বিপ্লবের আগেই ওনার যে জ্বালাময়ী বক্তব্য ছিল বিগত সরকারকে নিয়ে, যেটা সারা বাংলাদেশে ভাইরাল হয়েছিল, ওটা দিয়েই বোঝা যায় যে বাগেরহাটে এই অপশাসনের পক্ষে ওনার কি অবদান ছিল। আসামির নামে ফকিরহাট থানাস্থ জনৈক রফিকুল ইসলাম মিঠু একটি মামলা দায়ের করেছিলেন। সেই মামলার ধারাবাহিকতায় আজকে বাগেরহাটের বিগত পুলিশ সুপারকে পুলিশ গ্রেপ্তার করে কোর্টে চালান দিয়েছিলেন এবং ন্যায় বিচারের সাথে বিজ্ঞ বিচারিক আদালত এসপিকে জেল হাজতে প্রেরণের আদেশ দিয়েছেন। দীর্ঘ সময়ে ওনার শাসন, ওনার কার্যকালে বাগেরহাটে যে সকল অপকর্ম হয়েছিল, সেই সকল অপকর্মে উনি পিছন থেকে এই সন্ত্রাসীদেরকে সবসময় উৎসাহিত করেছেন, যার প্রমাণস্বরূপ আপনারা দেখেছেন।